বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি ছোট্ট একটি উপায় বা টোটকা সম্বন্ধে বলবো, যেটা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সামান্য একটি ১ টাকার কয়েনের মাধ্যমে উপায়টি করুন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, সমগ্র বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে, আপনাদের জীবনে সফলতা আসবে, আর্থিক উন্নতি আপনাদের কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, একথা সত্য যে আমাদের কিন্তু প্রত্যেকেরই মনে একটা ইচ্ছা থাকে যে প্রচুর টাকার মালিক হতে, এবং এই অর্থ ইনকামের জন্য মানুষ আজকের দিনে কি নাই কি করছে, দিন রাত্রি এক করে অক্লান্ত পরিশ্রম করছে। দেখবেন এক শ্রেণীর মানুষরা বড়লোক থেকে বড়লোক হচ্ছে, আর এক শ্রেণীর মানুষরা যতটা ইনকাম করছেন তার ডবল খরচ হয়ে যাচ্ছে, বা কোনো কারণবশত তারা এই অর্থকে সঞ্চয় করতে পারছেন না, তারা অর্থকে হাতে ধরে রাখতে পারছেন না, এবং পরিশ্রমের যে সঠিক পারিশ্রমিক সেটাও কিন্তু তারা পাচ্ছে না। অর্থাৎ পরিশ্রম করার জন্য সঠিক মূল্যটা থেকে মানুষ বঞ্চিত রয়েছে। সুতরাং আজ আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি উপায় বা ক্রিয়া সম্পর্কে বলবো যেটি মনে ভক্তি শ্রদ্ধা রেখে, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়েই আপনাদের বলতে পারি যে এর থেকে আপনারা সুফল পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য উন্নতি হবে এবং আপনারা কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, আপনারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন মনে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতা রেখে এই উপায়টি করতে পারেন, তাহলে সুফল কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, আপনারা একটি জিনিস নিজেরাই লক্ষ্য করবেন, যখন আপনারা প্রচুর পরিশ্রম করার পরেও সফলতার মুখ দেখতে পান না, তখন আপনারা কিন্তু নিজের ভাগ্যকে দোষ দিয়ে থাকেন, এই বলে যে ভাগ্যটা আমাদের সঙ্গ দিচ্ছে না, আমাদের ভাগ্যটাই খারাপ। নইলে আপনারা মনে মনে হয়তো ভগবানকে দোষারোপ করেন, কিন্তু আপনারা একটা কথা ভেবে দেখবেন যে আপনারা যতই ভগবানকে দোষ দিন না কেন, যতই ভাগ্যকে দোষ দিন না কেন, তবুও কি কোনো আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন? দেখবেন এর নিট ফল কিন্তু একবারে বিগ জিরো। এই সব বলে কোনো রেজাল্ট পাবেন না, কারণ আপনারা হয়তো জানেন না যে আপনারা পরিশ্রম করছেন ঠিকই আছে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এটাও বাস্তব। কিন্তু তার সঙ্গে আপনাদেরকে অতি অবশ্যই ধর্ম, কর্ম এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে। এর ফলে দেখবেন আপনাদের জীবনে সুফল আসতে বাধ্য। খারাপের সময় আপনারা শুধু ঈশ্বর বা ভগবানকে ডাকবেন এমনটা নয়, আপনাদের যখন ভালো সময় আসবে তখনও একই রকমভাবে ঈশ্বরকে ডাকবেন। এর ফলে আপনারা সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো যে আমি আমার পার্সোনাল লাইফে এমন অনেক মানুষকে দেখেছি যে এমন বহু মানুষজন রয়েছেন যারা অল্প পরিশ্রমের মাধ্যমে প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে যান, ইনকাম করেন। আবার তারপরেও অনেকে আছেন যারা দিন রাত্রি গাধার মতো খেটেও সামান্য অল্পতেই তাদের সন্তুষ্ট হতে হচ্ছে, কিছু করার নেই। কারণ তাই যাতে করে আপনার আর্থিক ভাগ্যকে আপনি উন্নত করতে পারেন, অর্থকে নিজের কাছে ধরে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, ইনকাম অনেকেই করছে, কিন্তু সেই অর্থকে ধরে রাখার ক্যাপাসিটি কতজনের আছে বলুন তো? কারণ প্রথমত হচ্ছে আপনাদের ইনকাম করতে হবে এবং সেই অর্থকে সঠিকভাবে সঞ্চয় করতে হবে, তাহলেই কিন্তু আপনারা জীবনে একটা সফলতা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা ভালো অর্থনৈতিক পজিশনে আসতে পারবেন। বন্ধুরা, আজ আমার বলা এই উপায় বা ক্রিয়াটি শুধু তারাই করবেন যারা ঘরের প্রধান আয়কর্তা, তাদেরকেই কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। এটি করলে খুব দ্রুততার সঙ্গে আপনাদের জীবনে একটা পরিবর্তন আসবে। হ্যাঁ বন্ধুরা, ভালো কিছু অবশ্যই হবে। আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা, আপনি যেটাই বলুন না কেন, এগুলো কিন্তু আপনারা পাবেনই পাবেন। তবে এইসব উপায় বা ক্রিয়া কিন্তু আপনাকে মনে বিশ্বাস রেখে করতে হবে। কারণ বিশ্বাস না থাকলে ফালতু করতে যাবেন না, এতে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। হ্যাঁ বন্ধুরা, প্রথমত আপনাদের মনে একটা বিশ্বাস নিয়ে আসুন, ধর্মকর্মে নিজেদের নিযুক্ত রাখুন। কারণ আমরা প্রত্যেকেই জানি আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, তাই আপনাকে আচারী হতে হবে, তবেই আপনি লক্ষ্মী প্রাপ্তি করবেন। তাই আপনারা যখনই সময় পাবেন মনে ভক্তি রেখে ঈশ্বর বা ভগবানকে ডাকতে থাকুন। ঈশ্বরের প্রতি ভক্তি ও ভরসা রেখে আপনার জীবনটিকে নির্বাহ করুন। তারপর দেখুন আপনাদের জীবনে ম্যাজিক হয় কিনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের স্থান নিম্নগামী অবস্থায় রয়েছে, তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের জীবনে সফলতা আসবে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং অর্থ আসবে। তার কারণ একটাই, যে আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত প্রবল ও উদ্রকম হবে। এর ফলে আপনারা আপনাদের জীবনে 100% সফলতা পাবেন যদি এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে করতে পারেন। সুতরাং এই উপায় বা ক্রিয়াটি যারা করবেন তাদের কিন্তু বৃহস্পতি গ্রহ অতি অবশ্যই স্ট্রং হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন, চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি একটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি অনেকেই অবলম্বন করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম হয়েছেন। তাই এমনই একটি টোটকা আপনাদের জানাবো, যে উপাচারটি করার জন্য আপনাদেরকে বেশ কিছু সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। সামগ্রীগুলির মধ্যে প্রথমত আপনাদেরকে একটি ১ টাকার কয়েন সংগ্রহ করতে হবে, সাথে আপনাদের একটি এলাচ ও একটি লবঙ্গ সংগ্রহ করতে হবে। এছাড়াও বছরের যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের মনে ভক্তি নিষ্ঠা রেখে সন্ধ্যার পরে এই উপায় বা টোটকাটি করবেন। তবে যেহেতু বৃহস্পতিবার দিন এই টোটকাটি করবেন, সেই দিন কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো আমিষ আহার গ্রহণ করে যদি এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে কিন্তু আমি আপনাদের আগেই বলে দিচ্ছি যে আপনারা কোনো ফল পাবেন না। এরপর আপনারা যেভাবে বাড়িতে ধূপ ধুনো ও প্রদীপ শঙ্খ বাজিয়ে সন্ধ্যা আরতি করে, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন, সন্ধ্যার আরতি করবেন এবং আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের আরাধনা করবেন এবং সেই তিনটে জিনিস অর্থাৎ একটি ১ টাকার কয়েন, একটি লবঙ্গ এবং একটি এলাচ আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির চরণে সেই তিনটে জিনিসকে নিবেদন করে দিবেন এবং দুই হাত জড়ো করে চোখ বন্ধ করে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন। আমি আপনাদের একটি মন্ত্র জানিয়ে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটিও জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হল ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তবে এই বিশেষ মন্ত্রটি আপনাদেরকে অন্ততপক্ষে 11 বার জপ করতে হবে। 11 বারের কম জপ করবেন না। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই মন্ত্রটি 108 বার জপ করবেন, তাহলে সেটা খুবই ভালো হয়। আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে 11 বার আপনাদের এই মন্ত্রটি জপ করতে হবে। এরপর মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ হবার পর নিজেদের মনের ইচ্ছা ও বিলাসা মায়ের কাছে খুবই ভক্তি সহকারে মাকে জানাবেন এবং ভালো করে পুজো আরাধনা সম্পূর্ণ করে রাতে যখন ঘুমাতে যাবেন তখন বাড়ির যিনি প্রধান আয়কর্তা, যিনি অর্থ ইনকাম করেন, রোজগার করেন, তার বালিশের তলায় ওই তিনটে জিনিস অর্থাৎ এলাচ, লবঙ্গ এবং একটা 1 টাকার কয়েনটি রেখে দেবেন। তবে একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে এই উপায় বা ক্রিয়াটি যখন আপনারা করবেন কারো সঙ্গে এই উপায় বা ক্রিয়াটির কথা শেয়ার করবেন না, কাউকে বলবেন না, চুপচাপ এই উপায়টি করবেন, কাউকে কিছু না জানিয়ে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা যে বালিশের মধ্যে এই তিনটে জিনিসকে রাখবেন সেই বালিশটি যেন ওই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি ব্যবহার না করে, এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি এই বালিশ অন্য কেউ ব্যবহার করে তাহলে কিন্তু তৎক্ষণাৎ এই ক্রিয়াটির সুফল নষ্ট হয়ে যাবে। তথা যতদিন ইচ্ছা আপনারা এই তিনটে জিনিসকে বালিশের মধ্যে রেখে দিতে পারেন, বাড়ির প্রধান আয়কর্তার বালিশের মধ্যে। বন্ধুরা, সামান্য এই উপায় বা ক্রিয়াটি করুন, দেখবেন যে দিক থেকেই হোক না কেন আপনাদের হাতে কিন্তু অর্থ আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন।